আজকে শেয়ার করব বিহারের বিখ্যাত তিসি পিঠার রেসিপি। এটা বানানো যেমন সহজ তেমনই ঝামেলা কম, একদমই কম সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যায়। বাংলার পিঠা তো অনেক খেয়েছেন, বিহারের এই বিখ্যাত তিসি পিঠা একবার হলেও বানিয়ে দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। বাংলা চ্যানেলে এই প্রথমবার বিহারের বিখ্যাত তিসি পিঠা আপনাদের সঙ্গে খুব সহজেই শেয়ার করব রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলবেন না। তিসি পিঠা তৈরির জন্য আমার লাগছে এখানে তিসি বীজ বা ফ্লেক্সি সিড। এটা অনেকেই অনেক নামে চিনি, আর এই ফ্লেক্সি সিডের গুণাগুণ কিন্তু আমরা অনেকেই জানি। এটা যেমন আমাদের ওজন কমাতে সাহায্য করে, আবার সাথে সাথে রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। বাচ্চার বুদ্ধির বিকাশ ঘটাতে এই তিসি বীজ অবশ্যই খাওয়াবেন, সঙ্গে কিন্তু ক্যান্সার প্রতিরোধক এই বীজ। এখন এটাকে কড়াই আমরা একটু হালকা করে ভেজে নেব। তার সাথে তিন থেকে চারটে মতো এলাচ দিয়ে দিলাম, এতে সুন্দর একটা পিঠের মধ্যে সুগন্ধ আসবে। এখন এই বীজটাকে হালকা করে দেখুন দুই থেকে তিন মিনিট ভাজলে এইরকম যখন চটপট করে এটা ফুটতে শুরু করবে বুঝবেন ভাজা হয়ে গেছে। এটাকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে তেতো লাগবে। এখন এটাকে নামিয়ে একটু হালকা ঠান্ডা হতে রেখে দিচ্ছি। আমরা একটু ঠান্ডা হলে এটাকে গুঁড়ো করে নেব পিঠে তৈরির জন্য। এখন নিয়ে নিচ্ছি এখানে পরিমাণ মতো চালের গুঁড়ো। আমি দুই বাটি মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো এক চিমটি লবণ। এই দুটো উপকরণ খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। এখন এই চালের গুঁড়ো দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে পিঠে তৈরির জন্য। আর দেখুন এদিকে আমি একদম ফুটন্ত গরম জল নিয়েছি, এর মধ্যে অল্প অল্প করে দিচ্ছি আর ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। এতে করে খুবই তাড়াতাড়ি কিন্তু চালের গুঁড়োর ডোটা নরম হয়ে যাবে আর আমাদের মেখে নিতে সুবিধা হবে। যেহেতু প্রচণ্ড গরম জল এখানে ব্যবহার করছি, তাই একটু চামচ দিয়ে কাজটা করে নিচ্ছি। একবারে সম্পূর্ণ জলটা দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে মেখে তারপর হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপি কিন্তু একদমই স্কিপ করবেন না। আজকের রেসিপি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর বাংলা চ্যানেলে এই রকম প্রথমবার একটা বিহারের রেসিপি আপনারা সম্পূর্ণ দেখে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে রেসিপি অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখার জন্য অনুরোধ করছি। এদিকে আমার চালের গুঁড়োর ডো পিঠে তৈরির জন্য একেবারে রেডি। আর খুবই সফট করে মেখে নেওয়ার পর দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে রেস্টে রাখছি। এই সময় আমাদের পিঠের জন্য পুরটাকে তৈরি করে নিতে হবে। তার জন্য দেখুন এই তিসি বীজগুলোকে নিয়ে নিচ্ছি একটা মিক্সির জারের মধ্যে, আর এলাচগুলো এরই মধ্যে দিয়ে দেব। এই দুটো উপকরণ আমাদের খুব ভালো করে দানা দানা করে একটু গুঁড়ো করে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম আর জল বা নারকেল কিছুই লাগবে না। এটা দিয়ে যে এত সুস্বাদু একটা পিঠে তৈরি হয় আপনারা না কখনো বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তো দেখুন একটু দানা দানা করে কিন্তু এই তিসি বীজ আর এলাচটাকে গুঁড়ো করে নিয়েছি। এখন এই পিঠে তৈরির পুরের জন্য আরও কিছু উপকরণ এখানে অ্যাড করব। দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম মতো খেজুরের গুড়, সাথে কয়েকটা কাজু কুচি। এখানে অবশ্যই করে এই কাজু কুচিটা অ্যাড করবেন, এতে টেস্ট ভালো হয়। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো ঘি। ঘিটা অবশ্যই করে দিতে হবে এর সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার এই সমস্ত উপকরণগুলোকে দেখুন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই সময় বলে রাখি বন্ধুরা, আমি এখানে পিঠের পুরের জন্য যে যে উপকরণগুলো অ্যাড করেছি অবশ্যই প্রত্যেকটা উপকরণ অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে পারফেক্ট স্বাদ পাবেন বিহারের বিখ্যাত তিসি পিঠার। আপনারা কিন্তু গুড়ের পরিবর্তে এখানে কখনোই চিনি অ্যাড করবেন না, তাহলে ভালো হবে না। তো দেখুন বন্ধুরা, পুর তো আমাদের পিঠের জন্য একেবারেই রেডি। আগের থেকে যে আমরা চালের গুঁড়োর do ready করেছিলাম, সেই চালের গুঁড়োর থেকে হাতে একটুখানি ঘি লাগিয়ে ছোট্ট ছোট্ট এরকম লেচি তৈরি করে নিচ্ছি। আর এটাকে যেভাবে আমরা পিঠে তৈরির খামি তৈরি করি, ঠিক সেইভাবে কিন্তু হাতে ঘুরিয়ে একটা বাটির মতো খামি তৈরি করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ বুঝে পুর। এখানে পুরটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, এখানে বুঝে আপনারা দিয়ে দেবেন। আর এখানে দেখুন এবার পুরটা দেওয়ার পর এইভাবে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে একটুখানি মুখটাকে সিল করে দিতে হবে। আর দেখুন বন্ধুরা, এই পিঠাটা তৈরি করা কিন্তু ভীষণই সহজ, একবার দেখলে যে কেউ বানাতে পারবেন। এই পিঠাগুলো দেখতেও ভীষণ সুন্দর হয়, আপনারা যেমনভাবে পারেন তেমনভাবেই কিন্তু রাখতে পারেন। আমি এই মুখটাকে এইভাবে সিল করে দিয়েছি। আর দেখুন হাতের এই সাইড দিয়ে এইভাবে চেপে চেপে একটু কোনা মতো করে দিচ্ছি, এতে দেখতেও সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আপনারা যদি এইরকম ডিজাইন না করতে চান, এখানে গোল করেও নিতে পারেন, তাতে কোনো স্বাদের পরিবর্তন হয় না। এইভাবে করে আমি প্রত্যেকটা পিঠে এখন তৈরি করে নেব। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটি আপনাদের সঙ্গে খুব সহজেই শেয়ার করতে পেরেছি। আর যদি রেসিপি দেখে এখনও পর্যন্ত ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনাদের মতামত। আর আপনারা যদি কখনোই না এই তিসি পিঠা বানিয়ে খেয়ে থাকেন, একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে আপনার কাছে আমার চ্যানেলের নোটিফিকেশান পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আরও একটা পিঠে কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে হয়েছে পিঠেগুলো। আপনারা কিন্তু যে কেউ যে কোনোভাবেই কিন্তু পিঠেগুলো তৈরি করতে পারেন, আর আপনাদের যেটা সহজ বলে মনে হবে সেইভাবেই ডিজাইনটাও তৈরি করতে পারেন। এতে স্বাদের কোনো পরিবর্তন হবে না, আমি বারবার বলছি। তো দেখুন এখানে আমার প্রত্যেকটা পিঠে কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এই পিঠেগুলোকে ভাপিয়ে নিতে হবে। আমি এখানে একটা এরকম ছিদ্রযুক্ত বাসন নিয়েছি, এইরকম বাসন প্রত্যেকের বাড়িতেই থাকে। একটুখানি হাতে ঘি বা তেল এইভাবে করে লাগিয়ে নেবেন, এতে পিঠেগুলো যখন আমরা উঠিয়ে নেব কোনোভাবে আটকে যাবে না। তো দেখুন একটুখানি ঘি আমি লাগিয়ে নিয়েছি। এবার পিঠেগুলোকে এইভাবে সাজিয়ে দেব। পিঠাগুলো সাজানোর সময় শুধু খেয়াল রাখবেন পিঠের গায়ে আর একটা পিঠে যেন না লেগে যায়। সেদ্ধর পরে কিন্তু তাহলে জড়িয়ে যাবে, পিঠেগুলো তুলতে আমাদের অসুবিধা হবে। এখন পিঠের থালা একেবারে রেডি। আগের থেকে কিছুটা জল কড়াইয়ের মধ্যে আমি এরকম ফুটতে দিয়েছিলাম, তার মধ্যে এই ছিদ্রযুক্ত বাসনটা সাবধানে বসিয়ে দিচ্ছি। এখন ঢাকা বন্ধ করে পনেরো মিনিটের জন্য স্টিম করে নেব। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে দেখবেন পিঠের কালারটা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে বুঝবেন আমাদের পিঠে একেবারে স্টিম হয়ে গেছে। এখন একটুখানি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে দেখুন পিঠেগুলো উঠে আসছে, কোনোভাবে কিন্তু আটকে যায়নি। পিঠে যদি কখনো সেদ্ধ করার সময় আটকে যায় এইরকম একটু তেল বা ঘি লাগিয়ে দেবেন, দেখবেন পিঠে কখনোই আটকে ধরবে না। শীতের সন্ধ্যার মজা নিতে এই রকম একটা বিহারের বিখ্যাত তিসি পিঠা বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন। আর এটা বানাতে কিন্তু খুব একটা বেশি উপকরণ লাগে না, সময়ও একেবারেই কম লাগে। এখন একটা পিঠে ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিই। পিঠের পুরটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। নারকেলের পুর অনেকেই খেতে পারেন না, একবার হলেও এই পুর দিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের কোনো রকম সমস্যা হবে না। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।